আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন আইফোনের দাম এত দ্রুত বাড়ছে? কল্পনা করুন, শুধু এর যন্ত্রাংশের খরচই সাম্প্রতিক বছরগুলোতে ২০%-এরও বেশি বেড়েছে। তবুও এই ডিভাইসটির দাম এক অদ্ভুতভাবে বাড়ছে। এই ভিডিওতে আমরা উন্মোচন করব এই অসাধারণ ফোনটির বিশাল মূল্যের আসল রহস্য। স্বাগতম আপনাকে samanno golpo চ্যানেলের নতুন পর্বে, যেখানে আমরা যাব আইফোন তৈরির গোপন জগতে, যেই ডিভাইসগুলোই আজকের বাজারের সবচেয়ে দামি এবং সবচেয়ে জনপ্রিয় স্মার্টফোন। আমরা প্রযুক্তি বিশেষজ্ঞদের সঙ্গে দেখব ক্ষুদ্রতম উপাদান থেকে শুরু করে সেই প্রযুক্তিগত বৈশিষ্ট্যগুলো পর্যন্ত যা আইফোনকে করে তুলেছে অনন্য। তাই আপনার প্রিয় খাবারটি হাতে নিন আর প্রস্তুত হয়ে যান নতুন কিছু জানার জন্য। আর হ্যাঁ, ভুলবেন না সাবস্ক্রাইব করতে এবং বেল আইকনটি অন করতে, যাতে আমাদের পরবর্তী কোনো ভিডিও মিস না করেন। আইফোনের যাত্রা শুরু হয় কুপারটিনো শহরের নকশা ও উন্নয়নের মধ্য দিয়ে, যেখানে প্রতিটি নতুন সংস্করণের জন্ম হয়। অ্যাপলের ল্যাবরেটরিগুলোতে, যেখানে প্রতিষ্ঠানটি উন্নয়ন, পরীক্ষা ও নকশায় ব্যয় করে কোটি কোটি ডলার, তারা মনোযোগ দেয় যতটা সম্ভব কম পরিবর্তন আনতে, যাতে পার্থক্যটি আগের মডেলের তুলনায় স্পষ্টভাবে বোঝা যায়। যদিও ফাংশনাল উন্নতিগুলো সাধারণত ছোটখাটো, তবুও ক্যামেরার আকৃতিতে সামান্য পরিবর্তন, একদম নতুন কোনো রং বা একটি অতিরিক্ত ফিচার, বাস্তবে এগুলো সফটওয়্যার পরিবর্তন মাত্র, কিন্তু সেটিকেই উপস্থাপন করা হয় এক বিশাল আবিষ্কারের হিসেবে। আর তাই প্রতিটি নতুন আইফোন আসে আগেরটির একটি উন্নত সংস্করণ হিসেবে, এমনভাবে ভিন্ন যা মানুষের নতুন কিছু পাওয়ার আকাঙ্ক্ষা মেটায়, কিন্তু আবার খুব বেশি দূরে সরে যায় না পরিচিত মডেল থেকে। এই ডিভাইসটি তৈরি করেন একদল প্রকৌশলী, ডিজাইনার ও সফটওয়্যার বিশেষজ্ঞ, যারা আইফোনের প্রতিটি ক্ষুদ্রাতি ক্ষুদ্র বিষয় কাজ করেন নিখুঁতভাবে। এর মধ্যে রয়েছে সহনশীলতা ও টেকসইতার পরীক্ষা, যেখানে ফোনটি নির্দিষ্ট মানের গুণগত মানে পৌঁছায়। কিন্তু অ্যাপল ভালো করে জানে তাদের গ্রাহকরা সাধারণত প্রতি 3 থেকে 4 বছর পর পর ফোন পরিবর্তন করেন। তাই চিরস্থায়ী কোনো পণ্য তৈরি করা তাদের উদ্দেশ্য নয়, বরং এটি একটি ধারাবাহিক নবায়নচক্র বজায় রাখার কৌশল। অনেক ব্যবহারকারীর ক্ষেত্রেই আইফোন বদলানোর প্রয়োজন হয় না ডিভাইসের ত্রুটির কারণে, বরং নতুন মডেল বাজারে আসলে পিছিয়ে পড়ার অনুভূতি থেকেই এই প্রয়োজন তৈরি হয়। এটি এমন এক কৌশল যা অত্যন্ত সচেতনভাবে তৈরি করা হয়েছে, যাতে প্রতিটি নতুন সংস্করণকে অপরিহার্য বলে মনে হয়। প্রতিটি নতুন মডেলের পেছনে থাকে বিশাল অঙ্কের বিজ্ঞাপন বিনিয়োগ, যা পণ্যের একচেটিয়া মর্যাদাকে আরও বাড়িয়ে তোলে। সেই বিজ্ঞাপনগুলো ভরপুর থাকে মনোমুগ্ধকর ছবি, অনুপ্রেরণামূলক বার্তা এবং মহাকাব্যিক সঙ্গীতের সমন্বয়, যা পণ্যটিকে করে তোলে এক বিপ্লবী আবিষ্কারের মতো, এমনকি পরিবর্তনগুলো সামান্য হলেও। এখানে শুধু প্রযুক্তি বিক্রি করা হয় না, বিক্রি করা হয় এক অনুভূতি, এক পরিচয়।
এরপর আসে উপাদান নির্বাচন ও ক্রয়ের ধাপ। আইফোনের প্রতিটি যন্ত্রাংশই আসে নির্দিষ্ট ও বিশেষায়িত উৎস থেকে, যেমন স্যামসাং বা এলজির মাধ্যমে OLED ডিসপ্লেগুলো তৈরি হয়। আবার কিছু ডিসপ্লে আসে TSMC থেকে, আর ক্যামেরাগুলোতে ব্যবহৃত হয় সোনির সেন্সার। তবে অ্যাপেল সফটওয়্যারের নিজস্ব পরিবর্তন আনে যাতে সেটি অন্য ব্র্যান্ডের ফোন থেকে আলাদা হয়ে ওঠে। এরপর আছে ব্যাটারি, যা তৈরি হয় উচ্চ ঘনত্বের উপাদান দিয়ে, যাতে ফোনের আয়ু বাড়ে কিন্তু পুরুত্ব না বাড়ে। এসব উপাদান বেছে নেওয়া হয় শুধু মানের উপর ভিত্তি করে নয়, অ্যাপেল নির্মাতাদের সঙ্গে একচেটিয়া চুক্তি করে যাতে নির্দিষ্ট সময়ের জন্য অন্য কোনো ব্র্যান্ড সেই একই প্রযুক্তি ব্যবহার করতে না পারে। এই কৌশল অ্যাপেলকে তার উচ্চ মূল্যকে যুক্তিসঙ্গতভাবে উপস্থাপন করতে সাহায্য করে। তারা যুক্তি দেখায় যে তাদের ডিভাইসটি তার ধরনের মধ্যে অনন্য, কিন্তু বাস্তবে অন্য অনেক ব্র্যান্ডের ফোনেও একই ধরনের স্পেসিফিকেশন ব্যবহৃত হয় অনেক কম দামে। বৃহৎ পরিমাণে উৎপাদন খরচ কমাতে সাহায্য করে, তবুও অ্যাপেল তার মুনাফার হার খুবই উঁচু রাখে। আইফোনের দাম ধাপে ধাপে উৎপাদন খরচের চেয়ে অনেক বেশি। কোম্পানিটি এই ব্যবধানকে যুক্তি দেয় গবেষণা, উন্নয়ন, বিপণন ইত্যাদি খরচের মাধ্যমে। তবে এই খরচগুলোর অনেকটাই কমানো সম্ভব, যা ডিভাইসের মানে কোনো প্রভাব ফেলবে না। যদি আপনি এই কন্টেন্টটি উপভোগ করেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেলটি অন করে রাখুন যাতে আমাদের সঙ্গে সংযুক্ত থাকতে পারেন। এরপর আমরা পৌঁছে যাই যন্ত্রাংশ তৈরির ধাপে। 18 ডিসপ্লেগুলো তৈরি হয় উন্নত লাইট প্রিন্টিং প্রযুক্তি ব্যবহার করে, যা শক্তি ব্যবহারের দক্ষতা বাড়াতে সাহায্য করে। আইফোনের ডিসপ্লে তৈরি হয় বড় বড় কোম্পানির কারখানায়, যেমন স্যামসাং এবং এলজি, যেখানে অ্যাপেলের নির্ধারিত কঠোর মানদণ্ড অনুসরণ করা হয়। এরপর পানি ও ধুলোবালি প্রতিরোধ ক্ষমতা বাড়াতে নতুন সিল প্রয়োগ করা হয়। যদিও এই উন্নতিগুলোর উৎপাদন খরচ তুলনামূলকভাবে কম, তবুও আইফোনের দাম এখন আকাশ ছোঁয়া। ক্যামেরাগুলোতে ব্যবহৃত হয় বিশেষভাবে প্রোগ্রাম করা সেন্সর, যেগুলোকে উন্নত করার জন্য সফটওয়্যার নির্ভর প্রযুক্তি প্রয়োগ করা হয়। এর ফলে বড় ধরনের হার্ডওয়্যার পরিবর্তন ছাড়াই ব্যবহারকারীরা পেয়ে থাকেন উচ্চমানের ছবি। অন্য ব্র্যান্ডগুলো যেখানে বড় সেন্সর ব্যবহার করে কম দামে ফোন দেয়, সেখানে অ্যাপেল বরং মনোযোগ দেয় কৃত্রিম বুদ্ধিমত্তার মাধ্যমে ছবির গুণমান উন্নত করার দিকে। আর এখানেই আমরা পৌঁছে যাই সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপে, যন্ত্রাংশ একত্র করার পর্যায়ে, যেখানে ডিভাইসটি তার চূড়ান্ত রূপ পেতে শুরু করে। এখান থেকে অ্যাপেল তার আইফোনের উচ্চ মূল্যের যুক্তি প্রদর্শন শুরু করে। যন্ত্রাংশগুলো আসে সারা বিশ্বের বিভিন্ন কারখানা থেকে, বিশেষত চীনের বিশাল কারখানাগুলো থেকে, যেমন ফক্সকন। সেখানে আধুনিক রোবটগুলো সম্পন্ন করে মূল কাজগুলো। তবে এখনও দক্ষ কর্মীর হাতের ছোঁয়া প্রয়োজন হয়, যাতে প্রতিটি আইফোনে থাকে সেই বিলাসবহুল ছাপ যা অ্যাপেল পণ্যের স্বকীয়তা বহন করে। খরচ নিয়ন্ত্রণের এই কঠোর ব্যবস্থা নিশ্চিত করে যে অ্যাপেল সর্বোচ্চ মুনাফা অর্জন করতে পারে আর ভোক্তাকে দিতে হয় অত্যধিক মূল্য। যন্ত্রাংশ একত্র করার পর শুরু হয় গুণমান পরীক্ষা ও যাচাই। প্রতিটি আইফোনকে বিভিন্ন সূক্ষ্ম পরীক্ষার মধ্য দিয়ে নেওয়া হয়, যাতে নিশ্চিত করা যায় যে ডিভাইসটি নিখুঁতভাবে কাজ করছে। প্রসেসরের কার্যক্ষমতা পরীক্ষা করা হয় আরও উন্নত পদ্ধতিতে। পাশাপাশি ব্যাটারির দক্ষতাও মূল্যায়ন করা হয়। প্রতিটি নতুন মডেলেই অ্যাপল দাবি করে যে ব্যাটারির স্থায়িত্ব হবে আরও ভালো, যদিও বাস্তবে সেই উন্নতি প্রায়শই খুব একটা বোঝা যায় না। ক্যামেরার মানকে দেওয়া হয় বিশেষ গুরুত্ব, কারণ সেটি হল সেই প্রধান উপাদানগুলোর একটি যা গ্রাহকদের এই ফোনটি কিনতে সবচেয়ে বেশি প্রলুব্ধ করে।
ডিভাইসটির পানি প্রতিরোধ ক্ষমতা অত্যন্ত নিখুঁতভাবে পরীক্ষা করা হয়। তবে সতর্ক থাকতে হবে, যদি আর্দ্রতার কারণে ফোনটি কাজ করা বন্ধ করে দেয়, সেই ক্ষেত্রে ওয়ারেন্টি তা কভার করবে না। ফোনের ফ্রেমের দৃঢ়তাও পরীক্ষা করা হয় সীমার শেষ পর্যন্ত, যেন আগের কিছু মডেলের মতো পকেটে রাখলে বাঁকা হয়ে যাওয়া সমস্যাগুলো আর না ঘটে। তবে এর মধ্যেও কিছু বিতর্ক রয়েছে, যেমন দুর্বল ফিচার, স্ক্রিনে ছায়া পড়া অথবা ব্যাটারির স্থায়িত্ব নিয়ে প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগ। এসবের পরও আইফোনের দাম থেকে যায় আকাশ ছোঁয়া, কারণ অ্যাপল সফলভাবে ব্যবহারকারীদের এই ধারণা দিতে পেরেছে যে উচ্চমূল্যই এই পণ্যের মর্যাদার প্রতীক। পরীক্ষার ধাপ শেষ হলে শুরু হয় প্যাকেজিং ও লজিস্টিক প্রক্রিয়া। আইফোনকে কোনো সাধারণ বাক্সে রাখা হয় না। অ্যাপল বিনিয়োগ করে এক সরল কিন্তু আকর্ষণীয় প্যাকেজিং ডিজাইনে, যা ব্যবহারকারীর মনে এক ধরনের একচেটিয়া বা বিলাসবোধ জাগায়। তবে এই বিলাসবহুল প্যাকেজিং সময়ের সাথে সাথে কিছু গুরুত্বপূর্ণ উপাদান হারিয়েছিল। প্রথমে চার্জার অদৃশ্য হল, এরপর হেডফোন। এখন ফোনের বাক্সে থাকে শুধু একটি চার্জিং কেবল এবং ছোট একটি নির্দেশিকা। আর এসবই পরিবেশ রক্ষার নামে করা হচ্ছে, যদিও বাস্তবে ব্যবহারকারীদের সেই প্রয়োজনীয় আনুষঙ্গিক জিনিসগুলো আলাদাভাবে কিনতে হয়। প্যাকেজিং শেষ হলে শুরু হয় লজিস্টিক পর্যায়। প্রতিটি আইফোন কারখানা থেকে পাঠানো হয় বিশ্বের বিভিন্ন বিতরণ কেন্দ্রে। এতে ব্যবহৃত হয় বিমান, জাহাজ এবং ট্রান্সপোর্ট সার্ভিস, একটি জটিল প্রক্রিয়া যার খরচও বেশ বেশি। এই খরচগুলো ধীরে ধীরে যুক্ত হয় চূড়ান্ত বিক্রয় মূল্যে। পুরো প্রক্রিয়াটি এমনভাবে সাজানো হয় যাতে বাজারে এক ধরনের অপেক্ষার উত্তেজনা তৈরি হয়। নতুন আইফোনের প্রাথমিক ইউনিটগুলো সীমিত পরিমাণে বাজারে ছাড়া হয়। এতে গ্রাহকদের মনে এক ধরনের তাড়াহুড়ার অনুভূতি জন্ম নেয়, যেন এখনই কিনতে হবে, না হলে সুযোগ মিস হয়ে যাবে। অ্যাপেলের অন্যতম শক্তি হল এর দক্ষ মার্কেটিং ও বিতরণ ব্যবস্থা। তারা বিজ্ঞাপনের শিল্পকে পরিণত করেছে এক নিখুঁত কলায়। প্রতি বছর নতুন আইফোন উন্মোচন হয়ে ওঠে একটি বৈশ্বিক মিডিয়া ইভেন্টে, নিখুঁত প্রযোজনা, মনোমুগ্ধকর উপস্থাপনা এবং পরিকল্পিত আবহে। বিজ্ঞাপনগুলোতে ফোনটিকে দেখানো হয় নিখুঁত আলোছায়ায়, হাস্যোজ্জ্বল মডেলদের হাতে, যাতে মনে হয় এটি প্রযুক্তির ইতিহাসে সবচেয়ে বড় এক আবিষ্কার। দর্শকদের মধ্যে একটি ধারণা গড়ে তোলা হয় যেন নতুন আইফোন ছাড়া জীবনটাই অসম্পূর্ণ। এই প্রচারণায় অ্যাপেল ব্যয় করে বিপুল পরিমাণ অর্থ। বিজ্ঞাপন প্রচারিত হয় টেলিভিশনে, সোশ্যাল মিডিয়ায়, সংবাদপত্রে এবং ইনফ্লুয়েন্সারদের সহযোগিতায়, যারা সবাই জোর দিয়ে বলে নতুন আইফোন কেনা মানে প্রযুক্তিগত উন্নয়নের সঙ্গে তাল মেলানো। বিতরণ ব্যবস্থাও অ্যাপেলের সাফল্যের আরেকটি মূল দিক। এজন্য তারা বিশ্বের বিভিন্ন দেশের পরিবেশক ও মোবাইল নেটওয়ার্ক অপারেটরদের সঙ্গে বৈঠক করে, যাতে নতুন আইফোন দ্রুত পৌঁছায় সব বাজারে। রিপোর্ট অনুযায়ী প্রাথমিক পর্যায়ে ইউনিটের সংখ্যা সীমিত রাখা হয়, যার ফলে দোকানের সামনে লম্বা সারি দেখা যায়। এটি কোনো আকস্মিক ব্যাপার নয়, বরং এটি একটি পরিকল্পিত কৌশল, যার লক্ষ্য হল মানুষের মধ্যে ক্রয়ের আগ্রহকে আরও তীব্র করে তোলা।
অ্যাপেল শুধু একটি ফোন বিক্রি করে না, বরং বিক্রি করে একটি সম্পূর্ণ অভিজ্ঞতা, যা নির্ভর করে একটি বন্ধ সিস্টেমের ওপর। প্রতিটি সফটওয়্যার আপডেট আসলে একটি পরিকল্পনার অংশ, যার মাধ্যমে ব্যবহারকারীদের তাদের নেটওয়ার্কের মধ্যেই আটকে রাখা হয়। সার্ভার রক্ষণাবেক্ষণ, ডেভেলপার নিয়োগ এবং টেকনিক্যাল সাপোর্ট প্রদান, এসবে প্রতিটি কোটি কোটি ডলারের খরচে সম্পন্ন হয়, যার কিছুই আসলে বিনামূল্যে নয়, যদিও ব্যবহারকারীর কাছে তা বিনামূল্য মনে হয়। কোম্পানিটিকে তাদের ডিভাইসের দাম ন্যায্য প্রমাণ করতে হয় নিরাপত্তা এবং ক্রমাগত উন্নতির প্রতিশ্রুতির মাধ্যমে। তবে এই উন্নতিগুলোর ফলেই অনেক সময় পুরনো মডেলগুলো ব্যবহার অনুপযোগী হয়ে পড়ে। একটি আইফোন তৈরির প্রকৃত খরচ তার বিক্রয় মূল্যের সঙ্গে অত্যন্ত অমিল। যদিও এতে উন্নত প্রসেসর, উচ্চমানের ডিসপ্লে এবং অত্যাধুনিক ক্যামেরা ব্যবহৃত হয়, তবুও উৎপাদন খরচ ও বিক্রয় মূল্যের পার্থক্য বিশাল। অ্যাপেল যে দাম নির্ধারণ করে তা কেবল উৎপাদন খরচের প্রতিফলন নয়, বরং মানুষের সীমিত কল্পনা শক্তিরও প্রতিচ্ছবি। তাদের মার্কেটিং কৌশল এমনভাবে গড়ে তোলা হয়েছে যাতে মানুষ মনে করে আইফোন কেবল একটি ফোন নয়, বরং একটি সামাজিক মর্যাদার প্রতীক। অন্য প্রতিযোগীরা একই ধরনের প্রযুক্তি ব্যবহার করেও অর্ধেক দামে ফোন সরবরাহ করে থাকে, কিন্তু অ্যাপেল এমন এক শক্তিশালী ব্র্যান্ড তৈরি করেছে যা তাদের পণ্যগুলোকে অত্যন্ত উচ্চ মূল্যে বিক্রি করার সুযোগ দেয়, তাও আবার ক্রেতা হারানোর ভয় ছাড়াই। প্রতি বছর নতুন মডেল আসার অপেক্ষা এক ধরনের উত্তেজনা তৈরি করে এবং বিশ্বস্ত ব্যবহারকারীরা যে কোনো দাম দিতে প্রস্তুত থাকে। যতদিন পর্যন্ত মানুষ বিশ্বাস করে যে আইফোন মানেই নিখুঁত মান, ততদিন পর্যন্ত কোম্পানি এই বিশ্বাসকে কাজে লাগিয়ে সর্বোচ্চ মুনাফা অর্জন করবে। সব মিলিয়ে আইফোনের দাম একটি জটিল বিষয়, যেখানে বহু উপাদান একসঙ্গে কাজ করে। আমরা হয়তো নিশ্চিতভাবে বলতে পারি না এই দামটি ন্যায্য না অতিরঞ্জিত, তবে বলতে পারি এই সংখ্যার পেছনে রয়েছে বহু কারণ। তাহলে বলুন, আপনার মতে আইফোনের দাম কি ন্যায্য নাকি বাড়াবাড়ি? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আর প্রযুক্তি সম্পর্কিত আরও ভিডিওর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সাথে থাকার জন্য।